হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, সব বন্ধুদের গুড মর্নিং আগে। তো এই যে সকাল সকাল দেখো চান টান সেরে নিয়েছি, আর আজ হলো বন্ধুরা নবমী। তো আজকে তো লাস্ট পুজোর, তো আজকে তো আর বেরোতেই হবে, বেরোবো, আর সেটার সাথে থাকবে পুরো ব্লগটা দেখবে ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তার জন্য তোমাদের পুরো সাথেই আমাকে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। সন্ধেবেলা কোথায় কোথায় ঠাকুর দেখাতে নিয়ে তোমাদেরও যাব, তোমরাও দেখতে পাবে আর আমিও তো যাব। তোমাদের হয়তো ভিডিও দেখবে আর আমি কিন্তু ঘুরবো। তো চলো বন্ধুরা, এদিকে ছেলে উঠে পড়েছে, ছেলেকেও দেখো একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু হাতে মেহেন্দি পরেছি, তোমাদেরকে কিন্তু দেখাইনি। তো এই যে হাতে দেখতে পেলে তো মেহেন্দি পরে আছি। তো মেহেন্দিটা আমি সেই অষ্টমীতে পরা হয়েছে। তো কী করবো বলো, ছেলে তো ছোটো, হাত ভরে মেহেন্দি আগের মতন আর পরতে পারি না। তো যেটুকু পেরেছি সেইটুকুই আর কি মেহেন্দি লাগিয়েছি, হালকার উপরে বলতে পারো। নাহলে আগে কিন্তু আমি মেহেন্দি প্রচুর পরতাম কোনোই অবধি। আর মেহেন্দি পরতে আমি কিন্তু বন্ধুরা ভীষণ ভালোবাসি। কিন্তু আর কী আর করা যায় বলো, এখন বাচ্চা থাকলে অনেক কিছুই ত্যাগ করে দিতে হয়, মা বলে কথা, বুঝতেই পারছো। এই যে দেখো ছেলের কাজ দেখো, মুখে জল নিয়ে কিরম বসে আছে। তো চলো বন্ধুরা, মুখ ফুক ধোয়া তো হয়ে গেল, ব্রাশ করে চলে আসলাম সোজা টিফিন নিয়ে। তো এই দেখো এদিকে ছেলের ফল আর সুজি করেছিলাম, ওটা নিয়ে এসেছিলাম। আর এই যে একটু পেয়ারা, কলা, শসা কেটেছি। আর আমি মেখেছি দেখো নারকেল দিয়ে, দই দিয়ে, চিড়ে আর খেজুর দিয়ে আর কলা দিয়ে মাখা হয়েছিলো। তো এটাই আজকে আর কি সকালে টিফিন করলাম। কয়েকদিন ধরে বন্ধুরা নিরামিষই বলতে পারো খাওয়া হচ্ছে। তো এইদিকে দেখো সমস্ত যে আগামীকাল ঘুরে এসেছিলাম সেই রাত্রে জামা কাপড় নতুন সব পড়ে আছে, সেইগুলো এখন আমি সমস্ত ভাঁজ করব। আর এখন তো কয়েকদিন দোকান বন্ধুরা বলতেই পারো বন্ধ আছে, দোকান খুলছি না। তো এইদিকে সমস্ত দেখো জামা কাপড়গুলো যেগুলো নতুন নতুন আছে সেগুলো সমস্ত এখন ভাঁজ করছি। প্রত্যেক দিনই যেমন ঘুরতে যাচ্ছি সেমন জামা কাপড় ছড়া ছিটি হয়ে ঘরে রয়েছে, আবার এসে এসে এই যে ভাঁজও করতে হচ্ছে। তো এইগুলো গুছিয়ে নিচ্ছি বন্ধুরা, গুছিয়ে নিয়ে তোমাদের সামনে আবার আসছি। আর ততক্ষণ চলো আমার ব্লগটা দেখতে থাকো তোমরা আর আমার সাথে থেকো। তো বন্ধুরা সমস্ত কাজ ফাজ সেরে দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। আর একটা কথা তোমাদের বন্ধুরা বলতে ভুলেই গেছি, আজ কিন্তু আমার জন্মদিন। আজ হলো নবমীতে আমার জন্মদিনটা পড়ে। তো কিছু কারণের জন্য আর কি নবমীতেই জন্মদিনটা আমার মানাই, পুজোর সময় জন্মদিন জন্ম আর কি। তো কিছু কারণের জন্য আর কি নবমীতে আমার জন্মদিনটা মানানো হয়। তো সবটা আমি তোমাদের বলতে পারছি না, কিছুটা আমার মধ্যে সিক্রেটটা থাকুক। আর এই যে দেখো আজ হয়েছিল শাক ভাজা, থোর ভাজা আর মাছের ঝোল হয়েছিল। তো এই হলো। তো আজ তো নবমী, একটু আমিষ খেতেই হবে। খাওয়া দাওয়া করে বন্ধুরা একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার ঘুরতে বেরোবো। তো চলো সাথে থেকো। তো এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আর চলে এসেছি একদম সন্ধেবেলায়। তো এই শাড়িটা দেখো ভাবছিলাম পরবো, তো কী হয়েছে বলো তো, এত গরম করছে আর শাড়িটা পরতে ইচ্ছা করলো না, একদম ড্রেসটা পাল্টে নিলাম। এই দেখো, তো জিন্স টপে একদম চলে এসেছি, একদম পুরো স্টাইলি আজকে একদম ফ্যাশান সাজ দিয়েছি যাকে বলতে পারো। এতদিন শাড়ি টাড়িই পরছিলাম, নতুন শাড়ি কয়েকটা কিনেছি, কিন্তু শাড়িগুলো না এবারে পুজোতে বলতে পারো বন্ধুরা ভাঙেনি। তো এই যে দেখো ফার্স্ট ঠাকুর এই যে দেখতে চলে এসেছি। আজ আমরা কিন্তু উত্তরপাড়াতে ঘুরছি বন্ধুরা। উত্তরপাড়া বলতে আমি যেই উত্তরপাড়াতে আমার বাড়ি, আর উত্তরপাড়াতেই আমি থাকি, আর উত্তরপাড়ারই ঠাকুর দেখছি। আর অন্যদিন আমি কিন্তু কলকাতায় ঘুরছিলাম, তো কলকাতারও সব ভিডিও তোমাদের দেবো। কলকাতাতেও কিন্তু একটা নাম করা ঠাকুর দেখতে গেছিলাম, খুবই খুবই ভাইরাল হয়েছে। তো তোমরা পরের ব্লগটাতে সেটা হয়তো দেখবে। তো এই যে দেখো উত্তরপাড়ার ঠাকুর দেখতে এসেছি। উত্তরপাড়াতেও আমাদের কিন্তু খুব ভালো ভালো ঠাকুর দেখা হয়। তো আমাদের উত্তরপাড়ার ঠাকুরও কিন্তু অনেকেই এখানে দেখতে আসে, বলতে পারো অনেক দূর দূর থেকেই উত্তরপাড়ার ঠাকুর দেখতে আসে। তো চলো বন্ধুরা, উত্তরপাড়াতে এই ঠাকুরটা দেখা হয়ে গেল, এবার আবার অন্যদিকে যাচ্ছি। তো হেঁটে হেঁটে ঘুরছি না বন্ধুরা, গাড়ি করে ঘুরছি কিন্তু। তাতে কি বলো তো, তাড়াতাড়ি করে অনেকগুলো ঠাকুর দেখতে পারবো। উত্তরপাড়াতে আমাদের একটা দুটো ঠাকুর নয় বন্ধুরা, অনেক অনেক ঠাকুর উত্তরপাড়াতে। মানে দুদিন ঘুরলে হয়তো উত্তরপাড়ার ঠাকুরটা আমাদের পুরো শেষ হতে পারে, ঘোরা একদিনে তো হয় না। তো প্রথম দিনটা আমি ষষ্ঠীর দিনই ঘুরেছিলাম উত্তরপাড়াতে, হাফ ঠাকুর দেখা হয়ে গেছে। আর এই যে নবমীর দিনকে লাস্ট আমি আবার বেরিয়েছি, কেন কি যেহেতু আমাদের সিএ মাঠে আমাদের সারা রাতই আমরা প্রায় বলতে পারো বন্ধুরা থাকি, পুজোটায় আড্ডা দিই, সব বন্ধুরা থাকি ওখানে। তো সমস্ত প্যান্ডেল আগে দেখে নেবো। এই যে দেখো একটার পর একটা আমি কিন্তু ঠাকুর দেখে যাচ্ছি, দেখে কিন্তু একদম লাস্টে আমাদের সিএ মাঠের ঠাকুরটা আমি দেখতে যাবো, আর ওখানেই আমি থাকবো। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা ঠাকুরের প্যান্ডেলগুলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। দেখো আমি কিন্তু ভালো ভালোই প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো এই যে দেখো সাপের প্যান্ডেলে চলে এসেছি। আর আমার ছেলে কিন্তু এই প্যান্ডেলটাতে ভীষণ ভয় পেয়েছে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিলো মানে এই সাপের প্যান্ডেলটায় তোমাদেরকে কি বলবো। চলো ভেতরটা দেখাই তোমাদেরকে একবার। তো দেখো মুখ আর কি সাপের মুখটা আর কি বড় করে হাঁ হবে তখন আমরা ঢুকবো। তো এই যে দেখো ঢুকছি, তো ভীষণই ভয়ঙ্কর ছিল, মানে এত ভয় পেয়ে গেছিলাম কি বলবো। অনেকগুলো ভূত ফুত এসেছিলো এই দেখো, তো এরকম করে হু হু করে চলে আসছে, আর ভীষণ সামনে হঠাৎ করে অন্ধকারের মধ্যে ভয় লাগছে। আর এই যে দেখো আমার ছেলে পালাচ্ছে, ছেলে তো ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছে। আর ঠাকুরকে দেখবে, চলো ঠাকুর দেখা। এই যে সবুজটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠাকুর, দুর্গা ঠাকুর। তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি একবার। তো কিছুতেই বোঝা যাচ্ছে না, মানে এখানে মানে এত সুন্দরই লাইটিংটা দিয়েছে, কিছু মানে সেটা সামনে থেকেই স্পষ্ট হয় ভালোভাবে বোঝা যাবে এরকম। তো এই যে দেখো দুর্গা মাকে বুঝতে পারছো, তো এই যে দুর্গা মা ছিল। আর এদিকে দেখো পিওর পাপাই আর কাকাইকে অন্ধকারে দাঁড় করেছিলাম, জামাগুলো থেকে যেন মনে হচ্ছিলো লাইট মারছিল। তো চলো বন্ধুরা, আবার ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আবার আর একটা প্যান্ডেলে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো পরস্পর কিন্তু এরম করে, তো একটু তো দূরে দূরে ঠাকুর আছে, খুব খুব কাছাকাছি নেই উত্তরপাড়ার মধ্যে, তো একটু করে যেতে হচ্ছে। আর অনেকগুলোই ঠাকুরের প্যান্ডেল আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি, যেইগুলো মেন মেন প্যান্ডেল আর কি দেখার, সেই প্যান্ডেলগুলো দিতে যাই। দেখো এই প্যান্ডেলটা আমরা ছেড়ে দিলাম। তো গাড়িতে কত আর প্যান্ডেল দেখাবো বলো বসে বসে, তো যতটুকু পাচ্ছি তোমাদের এই যে গাড়ির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর দেখো রাস্তায় পড়েছে জ্যাম। তো বেরিয়েছি কিন্তু আমরা ছজন মিলে। ওইদিকে দেখো কাকাইও বেরিয়েছে, মাও বেরিয়েছে, আর এই যে দেখো আমরা এদিকে বেরিয়েছি। তো দুখানা গাড়ি নেওয়া হয়েছে, দুটো গাড়ি করে ঘোরা হচ্ছে। আর এইদিকে চলে এসেছে দেখো একটা দোতলা ঠাকুর। তো দেখেছো কত সুন্দর সব কাঁচ করা হয়েছে, আঁকা হয়েছে, দেখো সাইডগুলো সব আঁকা হয়েছে। তো যেটা বললাম বন্ধুরা, মেন মেন যে ঠাকুরগুলো আমরা দেখার উত্তরপাড়া, সেইগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি উত্তরপাড়ার মধ্যে। সব কটা ঠাকুর তোমাদেরকে কিন্তু আমি উত্তরপাড়ার মধ্যে দেখাতে পারছি না, কেন কি সব জায়গায় না বলে অনেক রাত্রি হয়ে যাবে। তো এই যে দেখো ছেলেকে নিয়ে পিওর পাপা আগে আগে হাঁটছে আর আমি পেছনে হাঁটছি, ক্যামেরা করছি। আর এই যে এখন যাচ্ছি আমরা উপরেতে, ঠাকুর আছে একতলাতে, কিন্তু দোতলা থেকে দেখবে দেখো এই যে। আর এই যে একতলায় দেখো ঠাকুরটা রয়েছে। তো কেমন লাগছে বন্ধুরা প্যান্ডেলগুলো কিন্তু অবশ্যই জানিও। ভালো ভালো প্যান্ডেল কিন্তু তোমাদেরকে আর কি উত্তরপাড়ার দেখাচ্ছি। তো যে বন্ধুরা উত্তরপাড়া ঘোরেনি সেই বন্ধুদের দেখিয়ে দিচ্ছি উত্তরপাড়াতেও কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো চলো বন্ধুরা আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে আবার একটা ঠাকুর দেখার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এরম করে কিন্তু পরস্পর পরস্পর আমি একটার পর একটা প্যান্ডেল দেখতে চলে যাচ্ছি। আর ফাইনালি চলে এসেছি দেখো আমাদের সিএমআর্টের একদম বিখ্যাত আর কি ঠাকুর। তো এখানেই আর কি আমাদের সারা রাত আড্ডাটা চলবে, 3টে 2টো অবধি থাকবো মোটামুটি, তারপরে যাব। তো সিএমআর থেকে একটু চলে আসলাম খেতে আর কি, রেস্টুরেন্টেই বলতে পারো বন্ধুরা। তো হোটেলগুলোর খাবারগুলো মানে এই দিনে এত বাজে বানাচ্ছে কি বলবো। তো আমি একদম ফাইনালি দেখো একদম এক কাপল রুমের এসি রুমে আর কি একদম পুরো বলতে পারো, তো একদম এসি রুম নিয়ে নিয়েছি, নিয়ে ওখানেই আমরা খেতে চলে এসেছি। তো মিক্স চাউমিন আর লাচ্ছা পরোটা, তার সাথে এই যে দেখো চিকেন মাটন কোরমা দিয়েছি। মাটন কোরমাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো এটাই আর কি ডিনার রাত্রের করে তারপরে আবার মণ্ডপে চলে যাবো। তো চলো বন্ধুরা টাটা, এখনের মতন এখানেই রাখলাম, শেষ করলাম।